নমস্কার বন্ধুরা, Popo Kitchen-এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার আমি চলে এলাম আজ রাতে রান্না নিয়ে। তো আজকে রাতে আমি যা যা বানাবো সমস্ত ভিডিওটাই এখানে দেখাবো, আপনারা দেখবেন। তো এখানে একটা কড়াই আমি বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এখানে আলু হাফ হাফ করে কেটে নিয়েছি আলুর দম বানানোর জন্য। এবার আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটা আমি ভালো করে ভেজে নেব। যতক্ষণ না আলুটা ভাজা হচ্ছে আমি একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য এখানে আমি নিয়েছি এক চামচ চালমগজ, এখানে আছে এক টুকরো আদা, এখানে আছে কয়েকটা কিশমিশ আর কয়েকটা কাজু। সমস্ত কিছু আমি মিক্সিতে ভালোভাবে পেস্ট করে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব একটা তেজপাতা, আর দিয়ে দিচ্ছি আমি থেতো করে রাখা গোটা গরম মশলা। তার সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। আবার আমি খুন্তি দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। একটা বাটিতে আমি নিয়ে নিচ্ছি হাফ চামচ ধনে, হাফ চামচ জিরে, হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এবার অল্প জল দিয়ে এটা গুলে নিচ্ছি। দিয়ে দিলাম 2-3 চামচ জল। এবার এই মশলাটা আমি আলুতে দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আমি একটা বড় টমেটো পেস্ট করা। আবার আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক বাটি মতো জল। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব 1 থেকে 1.5 মিনিটের জন্য লো আঁচে। 1-1.5 মিনিট হয়ে গেছে। আমি ঢাকনাটা খুলে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হয়ে গেছে। আলু কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাজু, কিশমিশ, চালমগজ আর আদা।
আবারও মশলাটা আমি ভালোভাবে কষিয়ে নেব। আর তার সঙ্গে আমি অ্যাড করে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। এতে আমি এখন দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। আবারও আমি দিয়ে দিচ্ছি কয়েক দানা চিনি। একদম অল্প একটু চিনি দিলাম, আগে চিনি দিয়েছিলাম সেই কারণে আমি একদম কয়েক দানা চিনি অ্যাড করে দিলাম। এবার আমি দিয়ে দেবো এতে এই মশলা দেওয়া হাফ কাপ মতো জল। আলু সেদ্ধ হয়েই গেছে, এই জলটা দিয়ে আরও 1 মিনিট আমি লো আঁচে ঢেকে দেব। আবার আমি ঢেকে দিচ্ছি 1 মিনিটের জন্য। যতক্ষণ আলুর দমটা হচ্ছে আমি এখানে কড়াইশুঁটি ছাড়িয়ে নিয়েছি, এটাকে আমি মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। এর সঙ্গে আমি দিয়ে দিচ্ছি এক টুকরো আদা। আর এখানে আমি শুকনো খোলায় ভেজে নিচ্ছি একটা শুকনো লঙ্কা, 1 চামচ জিরে আর দুটো ছোটো এলাচ। এটাকেও আমি এই কড়াইশুঁটির মধ্যে দিয়ে একসাথে পেস্ট করে নেব। মশলাটা শুকনো খোলায় ভেজে নিয়েছি, এটাকেও আমি দিয়ে দিচ্ছি। এদিকে 1 মিনিট মতো হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে আবারও দেখে নিচ্ছি। আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আলুর দম রেডি। গ্যাসটা অফ করে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, গরম গরম আলুর দম রেডি। আর কড়াইটাও আমি পরিষ্কার করে নিয়েছি, আর এখানে কড়াইশুঁটির পেস্টটাও আমি রেডি করে নিয়েছি। এখানে কড়াইটা আমি বসিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল। এই সাদা তেলের মধ্যে আমি দিয়ে দেবো হিং। অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি 2 চামচ বেসন।
বেসনের কাঁচা গন্ধ চলে গেলে আমি এখানে দিয়ে দেব এই যে পেস্ট করে রাখা কড়াইশুঁটি, ভাজা মশলা আর আদা। এবার এটা ভালো করে আমি ভাজবো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। বেসনটা দিলাম বাইন্ডিংয়ের জন্য, যাতে বাইন্ডিংটা ভালো হয়। বানাবো কড়াইশুঁটির কচুরি, তো পুরটা যাতে ভালো হয় ওই জন্য বেসনটা দিলাম আমি। এবার আমি দেবো এতে স্বাদ মতো চিনি। দিয়ে দিলাম কয়েক দানা চিনি। দিয়ে দিচ্ছি এক চুটকি লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও এখানে পেস্ট করে দিতে পারেন। পুরটা খুন্তি দিয়ে নেড়ে নেড়ে আমি একদম শুকনো করে নিয়েছি। পুর রেডি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়ে এটা আবারও কড়াইটা পরিষ্কার করে নিচ্ছি। কচুরির পুর রেডি হয়ে গেছে। এবার আমি ময়দা মেখে নেব। এবার আমি ময়দাটা মেখে নেব। নিয়ে নিচ্ছি ময়দা। এখানে আমি 500 মতো ময়দা নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি 3 চামচ মতো সাদা তেল। দিয়ে দিলাম 1 চামচ চিনি, হাফ চামচ জোয়ান হাতে ঘষে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি নিয়েছি হালকা কুসুম একদম গরম জল। এটা অল্প অল্প দিয়ে আমি এটা ময়দাটা মেখে নেব। খুব নরম আর খুব শক্ত ডো তৈরি করব না, মোটামুটি একটা ডো আমি তৈরি করে নেব। ময়দা মাখা হয়ে গেছে। এবার অল্প একটু তেল হাত করে নিয়ে আমি ময়দার উপরে মাখিয়ে নিলাম। এবার এটা 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট মতো হয়ে গেছে। আমি এবার ময়দার লেচি কেটে পুর ভরে নেব।
একটু বড় বড় করে আমি লিচিটা কাটছি। কড়াইশুটির পুর থেকে অল্প অল্প এরকম বলের মতো করে নিয়ে আমি পুরটা ভরে নিচ্ছি। এবার মুখটা সিল করে দিলাম। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব। নিয়ে নিয়েছি একটা বেলনা। এবার পুর ভরা লিচিগুলো আমি বেলে নেব। খুব সাবধানে হালকা হাতে লিচিগুলোকে আমি কচুরির আকারে এইভাবে বেলে নিলাম। এইভাবে সবকটা লিচি আমি বেলে নিচ্ছি। সবকটা লিচি আমার বেলা হয়ে গেছে, যে কটা পুর ভরেছিলাম। এবার আমি চলে যাচ্ছি গ্যাসের কাছে। চলে এলাম গ্যাসের কাছে, কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার আমি এতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাও গরম হয়ে গেছে। আমি বেলে রাখা কচুরিগুলো এবার একে একে ভেজে নেব। দেখুন কি সুন্দর ফুলেছে, আর পুরটাও ঠিকঠাক আছে, বেরিয়ে যায়নি। একটা ভাজা হয়ে গেছে, আর একটা আমি দিয়ে দিচ্ছি।
একদম বলের মতো করে ফুলেছে। এটাকেও আমি নামিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি আর একটা। সবকটা কচুরি একদম বলের মতো ফুলছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে হয়েছে। এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, রেডি হয়ে গেল রাতের খাবারের জন্য গরম গরম নিরামিষ সাদা আলুর দম আর গরম গরম কড়াইশুটির কচুরি।